আসসালামু আলাইকুম, আমি লিজা আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমি আমার মায়ের হাতে লাউ রান্নার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে চলে এসেছি। আমরা তো লাউ বিভিন্ন ধরনের মাছ, মুরগি অথবা ভাজি করে খেয়ে থাকি, কিন্তু আমার মা ডাল দিয়ে লাউ রান্না করতো। এখনও আমার মুখে সেই ডাল লাউ লেগে আছে। এক অদ্ভুত ধরনের স্বাদ ছিল সেই ডাল লাউয়ে। মার মতো তো হবে না, কিন্তু তারপরও মাঝে মাঝে চেষ্টা করি লাউয়ের ডাল রান্না করতে। তাই আজকে আপনাদের মাঝে লাউয়ের ডালটা রান্না করে শেয়ার করলাম। প্রথমেই ডালগুলো সিদ্ধ করে নেব, তারপর ওখানে লাউ দিয়ে দিব, তারপর একটু পরে টমেটো, দেন কাঁচামরিচ। আর আমি সবসময় আমার মার মতো একটু জিরা, পেঁয়াজ ছেঁচা, রসুন ছেঁচা দিয়ে ডালটা বাগার দিই। দেখেন কত সুন্দর হয়েছে। সর্বশেষে একটু ধনিয়া পাতা আর একটু লেবু।